রাজা দশরথের প্রধান তিন মহিষী দৈব পায়েস ভক্ষণ করলেন। রাজা দশরথ আকুল অবস্থায় ছিলেন পুত্র পুত্রের আশায়। বিপরীতে স্বয়ং Narayan রাজা দশরথের পুত্র হিসেবে পৃথিবীতে আসার জন্যও আকুল হয়ে গেলেন। এই সমস্ত ঘটনাটা বাল্মীকি মুনি বর্ণনা করেছেন। বাল্মীকি মুনি লিখেছেন যে ঋষ্যশৃঙ্গ মুনি যজ্ঞে বসলেন, যজ্ঞাদি সম্পন্ন হল, কিন্তু ব্রাহ্মণরা, দেবতারা অত্যন্ত ব্যাকুল হয়ে উঠলেন রাবণের অত্যাচারে। তারা সবাই একত্রে গেলেন স্বয়ং ব্রহ্মার কাছে, কারণ ব্রহ্মাই আশীর্বাদ করেছিলেন রাক্ষসরাজ রাবণকে। তারা বললেন যে সূর্যও নাকি উঠছে না, সূর্য ছায়া দিচ্ছে না, সূর্য সূর্যের তেজ কমে গেছে, বায়ু প্রবাহিত হচ্ছে না। তখন ব্রহ্মা সকল দেবতাদের শান্ত করে বললেন, তোমরা একটু ধৈর্য ধরো, রাবণকে আমি বর দিয়েছি এটা ঠিক, কিন্তু তারও অনেক ফাঁক রয়ে গেছে। সে দেবতা, রাক্ষস, গান্ধর্ব এদের দ্বারা নিহত হবে না। তাই স্বয়ং Narayan রাবণকে বধ করার জন্য মনুষ্যরূপে মর্তে বিরাজ হচ্ছেন।